বিয়ে হয়ে যাওয়ার পরে বিবাহিত যে স্ত্রী আপনার সঙ্গে রয়েছেন, তার জীবনে যে পরিবর্তনগুলো আসে সেগুলোর প্রভাব ৫ থেকে ১০ বছরের পর আপনি নিজের জীবনে দেখতে পারেন। প্রত্যেকটা জিনিসে যখন আপনি নিজের স্ত্রীকে আজকে মানা করে দিচ্ছেন যে না, এটা করা যাবে না, না এটা তোমার মতো হবে না, না এটা আমি যেরকম চাইবো সেরকমই হবে। যদি এরকমই কাজ আপনিও করছেন আর এই রিসেন্টলি ২-৩ বছর, ৪ বছর, ৫ বছর মতো বিয়ে করেছেন, তাহলে এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে একটা ডিসক্লেমার দিচ্ছি, এই ভিডিওটা কিন্তু সবার জন্য নয়। যাদের জীবন খুব সুন্দর চলছে তারা এই ভিডিওটি দেখবেন না। কিন্তু যদি কখনো নিজের জীবনে সমস্যা দেখতে পাচ্ছেন বা যদি এরকম কিছু ভুল করছেন যে আপনাকে লাগছে আমি তো একদম কারেক্ট, একদম ঠিক রয়েছি, আমি যেটা বলি আমার স্ত্রী সেটাই শোনে, এই সময়টাতেই নিজেকে একটু সাবধান করার প্রয়োজন থাকে। আজকে যে আপনার সব কথা শুনছে, পরে ১০-১৫ বছর যখন পেরিয়ে যাবে আপনাকে তার সব কথা শুনতে হবে। আর এখানেই একটা এই রকমের সায়েন্স কাজ করে, এই রকমের মানসিক অবস্থা কাজ করে, যেখানে একটা স্ত্রী যেরকম তার সাথে ঘটেছে সেই রকমই পরিবারের মানুষের সাথে ঘটানোর জন্য লেগে পড়ে। আমি এখানে কোনো পক্ষ ধরছি না যে আমি স্ত্রী অনেক ভালো চাইছি বা ছেলের জন্য এরকম কোনো কথা বলছি যেটা তারই জন্য ভালো আর স্ত্রীর জন্য ভালো না, দুজনাই দেখতে পারেন এই ভিডিওটাকে। দেখুন, আজকে আমার সাথে যেরকমের হচ্ছে আর আপনাকে যদি সেটা কোনো কারণে মেনে নিতে হচ্ছে, শুধু আপনাকে ভালো লাগছে তা বলে নয়, অন্য মানুষের ভালো লাগার জন্য আপনি নিজেকে সহ্য করে রেখেছেন, তো এই যে বোমাটা আছে ৫ বছর ১০ বছর পর এরকম করে ফাটবে, যেখানে তার মনের ভাবনাগুলো সেই সব মানুষের উপরে ফলিত হবে, প্রকাশিত হবে, তারা তখন সেই অবস্থায় থাকবে না, কারণ তাদেরও তো বয়স বাড়বে। সেই রকমের ডিসিশনের চেঞ্জ, সেই রকমের পরিবর্তন তারা নিতে পারে না। আর তখনই একটা পরিবারের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়। অনেক সময় কথা শোনা যায় যে তার স্ত্রী ভালো নয়, তার পরিবার ভালো নয়। স্ত্রী বলে যে আমার পরিবারটাই ভালো নয়। ডিভোর্সের কারণগুলো এগুলোর থেকে আরম্ভ হয়। আজকে একটা জিনিস বড় মনোযোগ দিয়ে ১ মিনিট শুনুন, আপনি বুঝতে পারবেন যে জীবনে কি ভুলগুলো করছেন আর আপনাকে লাগছে আপনার পরিবার বড় সুন্দর যাচ্ছে, বড় স্মুথ যাচ্ছে। যখন ৫ বছর আপনি রিলেশনশিপে কাটাচ্ছেন আর আপনাকে লাগছে যে আমার প্রত্যেকটা কথা, যে কথাগুলো আমি বলি, যে কথাগুলো আমি মানানোর চেষ্টা করি, যে কথাগুলো আমাকে লাগে যে এই কথাগুলোই আমার সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস, আর সেগুলোকে আমার স্ত্রী বড় সুন্দর করে মানছে, আমার পরিবারের মানুষজন দেখে বলছে যে অনেক ভালো রিলেশনশিপে তারা আছে, কিন্তু তার মনের অবস্থাটা, সেই স্ত্রীর মনের অবস্থাটা যদি সে না শোনে অ্যাটলিস্ট একবারও, যে প্রত্যেকটা রিজন যেগুলো নেওয়া হচ্ছে, যেগুলো দেওয়া হচ্ছে, সেগুলোর মধ্যে তার মতামত কতটুকুনি রয়েছে আপনি প্রশ্ন করে দেখে নেবেন, তার মতামত নেই। শুধু আপনার খুশির জন্য সে মেনে নিয়েছে। আর যদি আপনি তাকে সেই সময়টা না দিলেন যেখানে সে নিজের যে মনের কষ্টগুলো আছে সেগুলো প্রকাশিত করবে, তাহলে এই জিনিসটা জমে জমে একটা এই রকমের বিস্ফোরক অবস্থা সৃষ্টি হবে যেখানে সংসারের প্রত্যেকটা মানুষ আহত হবে, আপনিও আহত হবেন, আর সে নিজে তো আহত হবে। যার মনে কষ্ট থাকে তার কষ্ট যখন বার হয় তখন তারও চোখে জল পড়ে। এটা আপনারা দেখেছেন, অন্যান্য মানুষের দেখেছেন, নতুন বিয়ে হয়েছে তো অন্য মানুষকে হতে দেখেছেন, নিজের আসার কি অপেক্ষা করছেন যে নিজের কখন আসবে? নিজের সংসারকে বাঁচানোর জন্য অ্যাটলিস্ট লাইফে এরকম সিচুয়েশন বানান, সারা দিনে অ্যাটলিস্ট 5 মিনিট, যেখানে তার মনের কথাটা আপনি শুনবেন এবং মানবেন। শুধু মানার বা শোনার ভান করবেন না, সত্যি মানবেন, শুনবেন, দেখবেন জীবনে কখনো সেই সমস্যা আসবে না যে সমস্যাগুলো আজকে দুইটা ঘরের মধ্যে দুইটা ঘরেই দেখা দিচ্ছে। আমি এরকমই ভিডিও করি যেটা আজকে এই মুহূর্তে মানুষের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের বহুমূল্য সময় দেওয়ার জন্য।